Hello friends, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সামনে আমি আজ একটা শপিংয়ের ভ্লগ নিয়ে চলে এলাম। মানে এইবার থেকে কি বলতো, চৈত্র সেল শুরু হয়েছে, তো তাই সেলের বাজার করে এনেছি। তো কি কি বাজার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তাছাড়াও আমি যাব পুরী ট্রিপ, তাই পুরী ট্রিপে যাওয়ার জন্য কিছু ড্রেসের দরকার ছিল, তো কিছু ড্রেস কিনে নিয়ে চলে এসেছি, সেটাই তোমাদের সামনে আজকে আমি শেয়ার করব। তো এই দেখো, আমি কসমো বাজার গিয়েছিলাম। কসমো বাজার থেকে আমি সেই জিনিসগুলো এনেছি সেগুলো তোমাদের সাথে দেখাই। এই দেখো, একটা গেঞ্জি নিয়ে এসেছি। গেঞ্জিটা খুবই সুন্দর, আর গেঞ্জিটার কালারটাও খুব সুন্দর ছিল। যে যদিও ভিডিওতে একরকম কালার দেখায় আর সামনে একরকম, আর সফটও ছিল, কাপড়টাও বেশ সুন্দর ছিল। এই গেঞ্জিটা খুবই সুন্দর ছিল, তো এইটা আমার খুব পছন্দ হয়েছিল, এটা নিয়ে নিলাম। তারপরে এই থ্রি কোয়ার্টার প্যান্টটা নিয়ে নিয়েছি, এটাও খুব সুন্দর কম্বিনেশন হচ্ছিলো এটার সাথে। যেহেতু এটা অরেঞ্জ আছে তাই এটার সাথে খুব ম্যাচ করছিল। প্যান্টটাও বেশ সফট, তাই এই দুটো আমি একসাথে ম্যাচিং করে নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে এটা তোমরা বলো যে কেমন হয়েছে এই জিনিসটা, এই গেঞ্জি আর থ্রি কোয়ার্টার প্যান্টটা। গেঞ্জি নিয়েছি, এটার কালারটা কেমন লাগছে? এটা তো আমার খুব পছন্দ হয়েছে, মানে এত সুন্দর, এত লাইট কালারটা, এতটা মিষ্টি, মানে কি বলবো। এই যে কাপড়টাও খুব সুন্দর নরম, দুটো গেঞ্জিরই কাপড় খুব নরম, খুব সুন্দর। এই কালারটা কেমন লাগছে তোমাদের, তোমরা একটু জানাও, তোমরা একটু বলো কেমন লাগছে। আর এই আরেকটা গেঞ্জি নিয়েছি, এটা রেড কালারের, এটাও খুব সুন্দর লাগছিল। আমি মানে দেখেছি পরে, খুব দারুণ লাগছিল। তো এই কালারটাও আমার খুব ভালো লেগেছে। এই দুটো গেঞ্জি বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি, মানে একটার সাথে একটা ফ্রি পেয়েছি। তো এই দুটো গেঞ্জি আমি পছন্দ করে নিয়েছিলাম। এই দুটো গেঞ্জি কেমন লাগছে তোমরা জানিও। আর এই দুটো গেঞ্জির সাথে প্যান্ট কিনে নিয়েছিলাম একটা ব্ল্যাক কালারের। তো এই ব্ল্যাক কালারের প্যান্টটা এটার সাথে খুব যাচ্ছিলো, বা এই দুটোর সাথে পরার জন্য খুব সুন্দর লাগছিলো। এই প্যান্টটা আমার এতটাই ভালো লেগেছে, মানে কি বলবো, এতটা কাপড়টা সুন্দর। আর এই দেখো, মানে কাপড় পকেটও আছে, এটা বেশ ভালো, আমার খুব ভালো লেগেছে। এই কাপড়টাও খুব ভালো লেগেছে। তো এই প্যান্টটার সাথে এই দুটো গেঞ্জি কেমন লাগবে তোমরাই বলো কমেন্টে, যে সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর হয়েছে এই দুটো গেঞ্জি, আমারও খুব ভালো লেগেছে। আর এনেছি এই একটা কুর্তি এনেছি, যেহেতু গরম চলে এসেছে, আর এখন থেকেই এতটা গরম পড়েছে, মানে কি বলবো, বাইরে বেরোনো যাচ্ছে না। এখন থেকেই এই 37 ডিগ্রি 40 ডিগ্রি গরম। এই একটা কুর্তি নিয়েছি, সুতির কুর্তি, প্রিন্টটা এতটা সুন্দর আর কাপড়টাও খুবই সুন্দর, পরে দারুণ আরাম, দারুণ, এতটা সুন্দর লাগছে দেখো।
কতটা সুন্দর। এটা লালের সাথে কালো আর সাদা কম্বিনেশন করা কুর্তিটা, প্রিন্টটা খুব সুন্দর ছিল, তাই এটা পছন্দ হয়েছিল, এটা নিয়ে নিয়েছি। এটা তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে জানাও। তারপরে আরেকটা নিয়ে নিয়েছিলাম, ওর পছন্দতে আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে এই প্যান্টটা নিয়েছি। কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিও। আরেকটা কুর্তি নিয়েছিলাম, এটা শর্ট, যেহেতু জিন্সের সাথে পরার জন্য, এই ট্রাভেলের জন্য এই কুর্তিগুলো খুবই সুন্দর। কারণ সুতির এবার গ্রীষ্মকাল আসছে, সব রকম জামা পরা যায় না। গ্রীষ্মকালে যতটা হালকা যতটা কমফোর্টেবল হয় সেরকম জামা প্যান্টই পরতে মানে ইচ্ছা করে। তাই এই দেখো এই একটা কুর্তি নিয়ে নিয়েছি, এটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। সাদা কালার তো জামা বলতেই নেই, খুব সুন্দর লাগে, এটাও আমার খুব ভালো লেগেছিলো, এটাও নিয়ে নিয়েছি। তো আমি এই এতগুলোই মানে <laughs> বাজার করেছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবার তোমরা বলো, কমেন্টে জানিও যে আমার মানে এই জিনিসগুলো কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।